আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব অসংখ্য ছিদ্র বিশিষ্ট নরম তুলতুলে দুধ চিতই পিঠা। অনেকেই দুধ চিতই পিঠা তৈরি করলে শিরায় দেওয়ার পর পিঠাগুলো ফুলে ডাবল হয়ে যায় না বা মুখে দিলে শক্ত শক্ত লাগে। আজকের এই ভিডিওটা দেখে যদি আপনারা এইভাবে পিঠা তৈরি করেন, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে আর অনেক বেশি মজাদারও হবে। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই দুধ চিতই পিঠাটা তৈরি করলাম। প্রথমে একটা বলে নিয়ে নিলাম আমি 2 কাপ পরিমাণ আতপ চাল। অবশ্যই এখানে আতপ চালটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ রান্না করা ভাতের চাল। এখন এই চালগুলোকে ভালোভাবে ধুয়ে 2 থেকে 3 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখার পর একটা ব্লেন্ডার জগে নিয়ে অল্প একটু পানি দিয়ে একদম মিহি পেস্ট করে ব্লেন্ড করে নিব। এভাবে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এখন এই ব্যাটারটা আমি একটা বলে ঢেলে নিলাম। একইভাবে আমি সবটুকু কিন্তু ব্লেন্ড করে নিব। এই পর্যায়ে এসে এখানে দিয়ে দিলাম আমি হাফ চামচ পরিমাণ লবণ আর অল্প অল্প করে পানি দিয়ে এই পিঠার ব্যাটারটাকে গুলিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ঠিক এরকম হবে ব্যাটারটা। এখন আমি এই পিঠাগুলো প্রথমে ভেজে নেব। পিঠাগুলো ভাজার জন্য লোহার কড়াইটা আমি আগে থেকে গরম করে নিছি। যখনই একদম পারফেক্টলি গরম হয়ে গেছে ওই পর্যায়ে এসে 1 চামচ ব্যাটার এখানে দিয়ে দিলাম আর ঢাকনা লাগিয়ে অপেক্ষা করব 1 থেকে 1.5 মিনিটের জন্য। আর এতে দেখতেই পাচ্ছেন পিঠাটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। কতটা জালিদার যুক্ত হয়েছে দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এখানে কিন্তু কোনো রকম বেকিং সোডা, বেকিং পাউডার দেওয়া হয় নাই। এমনিতে এই পিঠাটা অনেক বেশি পারফেক্ট হয়। একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিছি। এখন এই পিঠাগুলো আমি শিরায় ভিজিয়ে নিব। এই জন্য হাফ কেজি পরিমাণ পানি একটা ফ্রাই প্যানে দিয়ে দিছি আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখন এখানে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ খেজুরের গুড়। এখন এই খেজুরের গুড়টা যতক্ষণ না একদম পারফেক্টলি গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব। খেজুরের গুড়টা যখন খুব ভালোভাবে গলে যাবে ওই পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা সেই পিঠাগুলো। পিঠাগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু পিঠার শিরাটা ভিতরে চলে গেছে। দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন পিঠাগুলো কত বেশি পারফেক্ট হয়েছে। এখন এখানে দিয়ে দিব আগে থেকে জাল করে ঘন করে রাখা ঠান্ডা লিকুইড দুধ। অনেক সময় দেখা যায় গরম লিকুইড দুধ দেওয়ার কারণে দুধটা কিন্তু ছানা কেটে যায়। এজন্য অবশ্যই আগে থেকে লিকুইড দুধটাকে একদম জাল করে ঘন করে ঠান্ডা করে নেবেন, তারপর এখানে ব্যবহার করবেন। এই পর্যায়ে এসে টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ। এখানে আমি 1 লিটার পরিমাণ লিকুইড দুধ জাল করে হাফ লিটার করে রাখছিলাম, ওই লিকুইড দুধটা এখানে ব্যবহার করলাম। এখন এই পিঠাগুলো এইভাবে রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য।
1 ঘন্টা পর এখানে কিন্তু আমি আবার লিকুইড দুধ জাল করে ব্যবহার করব। দেখতেই পাচ্ছেন লিকুইড দুধটা কিন্তু একদম পিঠায় টেনে ফেলছে। এই জন্য এখানে আরও জাল করে ঘন করে রাখা লিকুইড দুধ দিয়ে দিলাম। আর এই লিকুইড দুধটা দিলাম আমি উষ্ণ গরম দুধ। এখন ঠিক এইভাবে রেখে দেব সারা রাতের জন্য। সারা রাত এই পিঠাগুলো রাখার ফলে পিঠাগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন কত বেশি পারফেক্ট হয়েছে পিঠাগুলো। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। এভাবে এই পিঠা তৈরি করলে মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। পিঠা শুধু তৈরি করতে পারলে হয় না, পিঠাগুলো কিন্তু খেতেও অনেক বেশি মজাদার হতে হয়। এই জন্য এভাবে একবার হলেও তৈরি করে দেখতে পারেন। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।